অনেক সাংবাদিক এই কঠিন সময়টাতে জেল জুলুমের শিকার হয়েছেন, যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তার মামলায় করেছেন এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা ফেসিবাদের কঠিন সময়টাতে তারা বাংলাদেশের জনগণের পক্ষে তারা ভূমিকা রেখেছে। তো এই কারণে সংবাদ মাধ্যমকে নিয়ে কথা বলতে গেলে সংবাদ মাধ্যমকে এক দৃষ্টিকোণ থেকে দেখার একটা বড় ধরনের অসুবিধা আছে। ভালো হতো যে সরকার যে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিল সে বিষয়গুলো নিয়ে যদি রাজনৈতিক দলগুলো এবং যতগুলো পক্ষ আছে তাদের সঙ্গে এর আগেই আরো বিস্তারিত পরিসরে আমরা আলোচনা করার সুযোগ পেতাম। ঐক্যমত্য কমিশনে রাষ্ট্র কাঠামোর বিষয় নিয়ে আমরা অনেকগুলো বিষয়ে আমরা কথাবার্তা বলেছি, কিন্তু রাষ্ট্রটাকে যারা দেখেন, দেখে শুনে রাখেন, সেই গণমাধ্যম তাদের সংকটগুলো কি, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা সেখানে কথা বলতে পারি। পারতপক্ষে আজকেই প্রথম এমন একটা ফরমাল আয়োজনে আমি আমার দলের পক্ষ থেকে কিছু কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা সাংবাদিকতার বিষয়টাতে সবথেকে বেশি যে সংকটটাতে এখন আছি, আসলে সাংবাদিক কারা, সেই বিষয়টাই এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। বর্তমান যে প্রেক্ষাপট, আমি একজন রাজনীতিবিদ হয়েও আমি একজন সাংবাদিক হয়ে যেতে পারি। যেহেতু সংবাদ প্রচার করা, কোনো একটা খবর পৌঁছে দেওয়া, সেটাকেই মানুষ এখন সাংবাদিকতা হিসেবে দেখে। তো প্রচুর পরিমাণে সিটিজেন জার্নালিস্ট তাদের আবির্ভাব হয়েছে। ইউটিউব, ফেসবুক নানা মাধ্যমে সাংবাদিকতার একটা ছড়াছড়ি আছে। এটা যেমন আমাদেরকে যারা রাজনীতি করেন, যারা বিভিন্ন সরকার দায়িত্বে আছেন, তাদেরকে জবাবদিহিতা রাখার ক্ষেত্রে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তাদেরকে সুন্দর একটা জায়গায় রাখার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, এমনভাবে এক ধরনের সাংবাদিকতার জায়গায় বিশৃঙ্খলার জায়গা তৈরি করেছে। যারা পেশাগত সাংবাদিকতা করেন এবং যারা সাংবাদিকতার উপর পড়াশোনা করেছেন, ট্রেনিং নিয়েছেন, সেই সব পেশাগত সাংবাদিকদের সঙ্গে একে সাধারণভাবে যারা সাংবাদিক হয়ে উঠেছেন তাদের কার্যপরিধি, তাদের কাজের জায়গা এবং মর্যাদাগত জায়গায় একটা বড় ধরনের গ্যাপের জায়গা তৈরি হয়েছে। সে কারণে আমরা জাতীয় নাগরিক পার্টি আমরা মনে করি যে ডাক্তার হওয়ার জন্য যেমন এক ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় এবং একটা লাইসেন্স প্রাপ্তির ব্যাপার থাকে, যারা লয়ার হন তাদের জন্য বার কাউন্সিল যেমন করে আছে, সে বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে ভাইভা দিয়ে সেটা উত্তীর্ণ হওয়ার পরে তারপরে তারা ক্লায়েন্ট ধরতে পারেন।
আইনজীবী হিসেবে তারা তাদের কার্যভার গ্রহণ করতে পারে, তেমনিভাবে সাংবাদিকদের জন্য আসলে কারা সাংবাদিক হলেন, সংবাদকর্মী হলেন, সেটার একটা সুনির্দিষ্ট জায়গা থাকা দরকার, একটা বডি থাকা দরকার, যেখানে সাংবাদিকতার যে মানদণ্ডগুলো আছে সেটার পরীক্ষা নিরীক্ষার পরে সেই বডিটা কারা সাংবাদিক হিসেবে কাজ করবেন না করবেন সেটা একটা লাইসেন্স দিবেন বা সেই জায়গাটাকে তারা সুনির্দিষ্ট করবেন। একটা পেশাগত জায়গা থেকে সাংবাদিকদেরকে একই ছাতার নিচে নিয়ে আসা একটা উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমরা সাংবাদিকতার কথা যখন বলি, সাংবাদিকদের একটা বড় সংকট হলো তাদের সম্মানিক পারিশ্রমিক এবং জীবনের সংকট, নিরাপত্তাহীনতা। এটা সময়ে সময়ে আমরা এটা দেখেছি যে আমাদের যারা সাংবাদিকরা আছেন, একেবারে প্রান্তিক পর্যায়ে যেসব সাংবাদিকরা আছেন, আমরা যদি জেলা শহর বা উপজেলা শহরের সাংবাদিকদের দিকে তাকাই, তাদের সুনির্দিষ্ট কোনো বেতন কাঠামো নেই, তারা মাস শেষে তারা বেতনটাও পান না। তো তাদেরকে নির্ভরশীল হয়ে থাকতে হয়, মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। এই যে মুখাপেক্ষী হয়ে থাকাটা, সেটাও কিন্তু স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে একটা ব্যাঘাত তৈরি করে। যদি জেলা পর্যায়ের কোনো সাংবাদিককে কোনো রাজনৈতিক নেতার কাছে অথবা কোনো প্রতিষ্ঠানের কাছে মুখাপেক্ষী থেকে তার জীবন চালাতে হয়, তাহলে সংবাদ প্রকাশের সময়টাতেও তাকে কিন্তু সেই রাজনৈতিক দল বা নেতা বা সেই যে প্রতিষ্ঠান, তাদের মতো করে সংবাদ পরিবেশনের এক ধরনের মনস্তাত্ত্বিক চাপের মধ্যে দিয়ে তাকে যেতে হয়। তো সেই জায়গাটাতে একটা পরিবর্তন দরকার। সাংবাদিকতার ভিতরগত যে রাজনীতি, সেটাকে আমরা কিভাবে ঠিক করতে পারি, সেজন্য আমাদের সকলকে মিলে একটা সম্মিলিত পদক্ষেপের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।